নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতে পেরে গেছো কী বিষয়ে বলবো বা কী নতুন ভিডিও। তবু আমি তোমাদের সব বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যারা তোমরা বক্স প্রেমিক আছো, বাংলা বক্সকে ভালোবাসো, তো বিশেষ করে তাদের জন্যই এই সুখবরটা। তো এটা সুখবরই বলতে পারো, যারা বক্স ভালোবাসো তাদের জন্য বিরাট সুখবর। তো বন্ধুরা, তোমরা কম বেশি সকলেই জানো যে আমার বাড়ি সাহাপুরে। তো বন্ধুরা, সাহাপুরে আমার বাড়ি। তো এই সাহাপুরে মাঘ মাসের শেষ মঙ্গলবার যে কালী পুজো হয়, সেই সময় আমাদের এখানে অনেকগুলো বক্স থাকে, প্রায় 7টা মতো 30 থাকে। তো বন্ধুরা, এবছর মাধ্যমিক পরীক্ষার কারণে কোনো বক্স সেই সময় হয়নি। তো পরীক্ষা ছিল ছোটো ছোটো ভাইদের, তাই অবজেকশান ছিল, তাই কোনো বক্স হয়নি। বক্সটা টোটালি বন্ধ ছিল, বক্স ছাড়া কালী পুজো হয়েছে। তো সেই ভিডিও তোমরা দেখেছো, তোমাদের আপডেট দিয়েছি। তো বন্ধুরা, আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ। তো বন্ধুরা, সামনের 23 তারিখ আমাদের গ্রামে শ্মশান কালী পুজো আছে। তো সেই শ্মশান কালী পুজোয় আগে সেরকম বক্স হতো না, হয়তো দুটো 4, 4 4 বা একটা 30 এরকম হয়েছে দু একবার। তো এবছর এই শ্মশান কালী পুজোয় মাঘ মাসে যে বক্সগুলো হয়নি, সেই বক্সগুলো এই শ্মশান কালী পুজোয় সব কটা হয়েছে এবং আর একটা এক্সট্রা বক্স হয়েছে, টোটাল 8টা বক্স, 7টা 30 আর একটা 16। তো বন্ধুরা, কখন পজিশান হবে, কখন কম্পিটিশান হবে, কখন বক্স ঢুকবে আর কি কি বক্স আসছে, সব কিছু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে। আর আমার এই চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, সামনের 23 তারিখ শনিবার আমাদের সাহাপুরে শ্মশান কালী পুজো। তো এবছর প্রথমবার এখানে বক্স পজিশান কম্পিটিশান হবে এত বড়। তো এখানে টোটাল 8টা বক্স আছে, তো সবই তোমাদের বলছি। বক্সগুলো আগের দিন চলে আসবে বিকেলের মধ্যে, কিছু বক্স পুজোর দিন সকালে আসবে। তো পুজোর দিন যেহেতু শ্মশান কালী পূজা, তাই সন্ধ্যের পরই রোড শোটা হবে এবং পুজোর পরের দিনও রোড শো হবে, দুদিনই। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। আর সাহাপুর তো তোমরা কম বেশি সকলেই জানো। তো বন্ধুরা, এখানে এবছর যে বক্সগুলো আছে তোমাদের বলে দিই। তো আছে sound center mojam এর 30, আর আছে বন্ধুরা বাপি সাউন্ডের 30। তো যেখানে sound center mojam ছিল সেখানেই আছে, যেখানে bapi sound আমাদের মাঘ মাসে কালী পুজোয় ছিল সেখানেই আছে bapi sound. তো বন্ধুরা, আরও আছে sound king য়ের 30, তো আছে কোলে সাউন্ডের 30, আর আছে khepima sound এর 30, আর আছে star sound, যে গুপ্তিপাড়া star sound, সেই স্টার সাউন্ডের 30 আছে। তো বন্ধুরা, আর আছে tridev sound. তো বন্ধুরা, যেখানে আগের বছর মাঘ মাসে পুজোয় বাপন সাউন্ডের 30 হয়েছিল, তো সেখানেই আছে ত্রিদেব সাউন্ডের 30। তো বন্ধুরা, আর আছে মহাকাল সাউন্ডের 16। তো এটা বন্ধুরা 16ও হতে পারে, 30ও হতে পারে, এখন বলতে পারছি না। তো যেহেতু আমাদের গ্রামেরই সব ছেলে, আমি জিজ্ঞাসা করলাম, বলছে এখন 16, এবার পরে 30ও আসতে পারে, এখন সঠিকভাবে বলতে পারছি না। তো তোমাদের সব আমি আপডেট দিতে থাকবো, সাহাপুর সম্বন্ধে সব ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর যারা যারা বক্স পজিশান বা পুজো দেখতে চাও চলে আসবে। আমাদের এখানেই প্রথম বছর শ্মশান কালী পুজোয় এতগুলো বক্স হচ্ছে, কম্পিটিশান হবে।
তো আমার তো খুবই আনন্দের কথা, আমার কাছে খুবই আনন্দ। তোমরাও আসবে, তোমাদের সাথে দেখা হবে, ভালো লাগবে। আর চ্যানেলে সবই ভিডিও আসবে, মাল বাঁধার ভিডিও আর পজিশনের ভিডিও, অলসেট ভিডিও সবই আসবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা দেখবে যারা আসতে পারবে না, আর যারা আসতে পারবে চলে আসবে, তোমাদের সাথে দেখা হবে, আমার খুব ভালো লাগবে। আর তো চলো এইটুকুনি আজকের ভিডিওটার মধ্যে বললাম। তো আরও নতুন আপডেট কোনো কিছু থাকলে আমি তোমাদের জানিয়ে দেবো সব ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর চলো তাহলে আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাই চলে আসবে পুজো দেখতে। চলো টাটা।